নমস্কার, আজকে রথযাত্রা, তাই রথযাত্রার কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবার জন্য আমি চলে এসেছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের বাড়ির সবাই আছে, আর ভাইঝি বৌদি সবাইকেই তো তোমরা দেখতে পাচ্ছ। সবাই মিলে এখন রথ টানা হবে, সবাই দেখতে থাকো, আশা করছি মন কেড়ে নেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থেকো, আমিও পাশে আছি। আর তোমাদেরকে বুক ভরা ভালোবাসা। সবাই দেখতে থাকো ভিডিওটা। আজকে রবি ঠাকুরের একটা কবিতার কথা খুব মনে পড়ে গেল, তাহলে চলো তোমাদের একবার শুনিয়ে দিই। বসেছে আজ রথের তলায় স্নানযাত্রার মেলা, সকাল থেকে বাদল হলো, ফুরিয়ে এলো বেলা। আজকে দিনের মেলামেশা, যত খুশি যতই নেশা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি। এক পয়সায় কিনেছে ও তালপাতার এক বাঁশি। বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দ স্বরে, হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে। ঠাকুর বাড়ির ঠেলাঠেলি লোকের নাহি শেষ, অবিশ্রান্ত বৃষ্টিধারায় ভেসে যায় রে দেশ। আজকে দিনের দুঃখ যত, নাই রে দুঃখ উহার মতো। ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি, একটা রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি। চেয়ে আছে নিমেষ হারা নয়ন অরুণ, হাজার লোকের মেলাটিরে করেছে করুণ।